নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত।
চলে এসেছি আবারও আমরা একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি বানাবো মশলা দিয়ে Telaam. তো এখানে আমি আমগুলো কেটে এরকমভাবে ছাল সমেত ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর কালকে আমি সারা দিন রোদে দিয়ে দিয়েছিলাম, এখনও সকালবেলায় দেখতেই পাচ্ছেন রোদেই আছে। তো তার জন্য আমি এখানে আম নিয়েছি। আর এখানে মশলা দেওয়ার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, পানমৌরি, হলুদ রঙের সর্ষে আর কালো সর্ষে আর পাঁচ ফোড়ন। এগুলোকে আমি হালকা কড়াইয়ে, হালকা আঁচে শুকনো কড়াইয়ে ভালো করে ভেজে আর গুঁড়িয়ে নেব। চলুন তাহলে এরপর আচারটা আমি বানাই। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি শুধু সর্ষে ভেজে নিচ্ছি, হালকা করে ভাজছি যাতে কাঁচা ভাবটা চলে যায়। আর এই সরষাগুলো আমি গুঁড়ো করব না। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এগুলো একটুকু ভেজে নিচ্ছি, তারপর বাকি মশলাগুলো আবার এর সঙ্গেই দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। গ্যাসের আঁচ আমি কমিয়ে দিয়েছি আর এইভাবে আমি হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে মশলাটা, এরপর গ্যাস অফ করে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি। মশলা Telaam বানানোর জন্য এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটুকু বেশি দিচ্ছি, কারণ Telaam তো। তেলটা গরম হয়ে গেছে। এরপর দিচ্ছি রোদে দেওয়া যে আম, রোদে যে আমগুলো দিয়েছিলাম সেই আমগুলো তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। গ্যাসটা একদম কমিয়ে দিচ্ছি, এখন বাড়িয়ে দিলাম। তেলের মধ্যে একটু আমটাকে আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি রঙটা ভালো হওয়ার জন্য। এরপরে আমি গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাসের থেকে কড়াইটা নামিয়ে নিচ্ছি আর এটা ঠান্ডা করার জন্য একটু রেখে দিচ্ছি। ভেজে রাখা মশলাটা আমি গুঁড়িয়ে নিচ্ছি। খুব বেশি মিহি করব না, আধ ভাঙা করব, আধ ভাঙার থেকে একটু মিহি। আর এই মশলার থেকে দারুণ একটা সেন্ট বের হচ্ছে। ভাজা মশলা গুঁড়ানো হয়ে গেছে। আর এই দেখুন, খুব বেশি মিহি করিনি, দানা দানা মতো আছে, একটু খচখচা ভাব। এইরকম মশলাটাই দরকার। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমগুলো ভেজে নিয়ে আমি একটু ঠান্ডা করতে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এখানে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। এখানে আগে আমি সর্ষেগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা। এরপর ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মশলা দিয়ে তেল আর আমের আচার। খুব সহজে আর কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। আর আমি এই শিশিটাতে ভরে রাখবো। এটা হরলিক্সের কাঁচের শিশি। আর এই শিশিটাতে এই যে নকশাগুলো দেখছেন, নকশাটা দেখছেন, এইটা ম্যান্ডেলা আর্ট। আর আমার মেয়ে খুব ভালো ছবি আঁকে, ওই এইটা এঁকেছে। তো ওই বললো এই শিশিটাতে রাখো, দেখতে ভালো লাগবে। এরপর আমি এই শিশিটার মধ্যে ভরে নিচ্ছি।
প্লেটটার উপরে রেখেছি, জানি পড়বেই, ওই জন্য প্লেটটার উপরে রেখেই আমি ভরছি। বন্ধুরা, এই আম আমের আমের আচারটা আমি বেশ কিছুদিন পর পর রোদে দেবো, যতক্ষণ না ঠিকভাবে তৈরি না হচ্ছে। তারপর যখন ঠিকঠাক একদম তৈরি হয়ে যাবে তখন মাসে দুবার আমি আমে রোদে দেওয়ার চেষ্টা করব। আর আমের আচার রোদে যত রোদে দেওয়া হবে ততই আচারটা ভালো থাকবে। আর বন্ধুরা, আজকের এই আমের আচার রেসিপিটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর প্লিজ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের video তে। ধন্যবাদ।